আর তারা প্রকাশ্যে একটা লাশ চাঁদা দেওয়ার না কারণে মেরে ফেলে রেখে বাকিদেরকে ভয় দেখাতে চায়। আমরা বলতে চাই, আপনারা কি জানেন না প্রত্যেকটা ওয়ার্ড দখল হয়ে গেছে? আপনারা কি জানেন না প্রত্যেকটা টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদা তোলা হয়, প্রত্যেকটা লঞ্চ ঘাট, স্টিমার ঘাট, কোন জায়গা নেই? বড় দল নাকি আপনারা? তাহলে কার দলের নেতা কর্মীরা সেটা গিয়ে দখল করেছে? যার যত বড়ই দল হোক না কেন, যার দলের যত বড়ই নেতা হয়ে থাক না কেন, এই দেশে চাঁদাবাজি চলবে না। একজন জীবন দিয়েছে রাস্তায়, ওভাবে প্রত্যেকটা প্রাণী আমরা মারা যাব। আমি তাদেরকে বলতে চাই, হাসিনা ইন্ডিয়া গিয়ে সফল হয়েছে, আপনাদের যাওয়ার জন্য কিন্তু কোনো পথ নাই, কোন দেশ নেবে না, ইন্ডিয়া তো আপনাদেরকে গ্রহণই করবে না। এটা যদি আপনারা জনগণের সামনে স্পষ্ট করতে না পারেন, আগামীর নির্বাচন তো দূরের কথা, সে তো অনেক দূরেরই ব্যাপার, এখন পর্যন্ত স্পষ্ট নয়। এই বাংলাদেশের জনগণ যখন তখন সিদ্ধান্ত নিয়ে ফেলবে। এই বাংলাদেশের জনগণ এক লড়াকু জনগণ, তাদের সামনে কোনো ফ্যাসিবাদ, কোনো দখলদার মুহূর্তের মধ্যে তারা যে ভ্যানিশ হয়ে যেতে পারে, টিকতে পারে না, সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়ে গিয়েছে। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, তিন মাস মানুষ কথা বলবে না, সর্বোচ্চ তেরো বছর। তারপর হাসিনা এই দেশ থেকে পালানোর পথ পায় নাই, যদিও ইন্ডিয়া গিয়ে সে সফল হয়েছে এক পর্যায়ে। অতএব আপনারা যদি সাবধান না হন, আমার মনে হয় সাবধান হবে না। আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন একত্রে ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, জাতীয়তাবাদী ছাত্রদল এবং তাদের সংগঠনের এই যে যুব দলের নেতা কর্মীদের দ্বারা এই ঘটনা ঘটেছে, আমরা ইতিমধ্যে দেখেছি। তাদের মধ্যে যারা আছেন তারা এই ঘটনায় নিজেরা অস্বস্তি প্রকাশ করেছেন। আমার প্রশ্ন হলো, এই অস্বস্তি এত বড় একটা হত্যাকাণ্ড ঘটার পরে আপনারা প্রকাশ করছেন, আমাদের সহযোদ্ধাদেরকে এইভাবে আমাদের কটাক্ষ করতে হবে, এইভাবে রূঢ় ভাষায় কথা বলতে হবে, সেটা আমাদের জন্য দুঃখের। কিন্তু আমরা বলতে চাইনি, বলতে হচ্ছে সেই জাতীয়তাবাদী যুবদল তাদের কর্মীরাই এই কাজ করেছে। আমরা ব্যক্তিগতভাবে অনেক কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে আট মাস আগে যাদেরকে নিয়ে আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলাম, একত্রে ফেসিবাদের পতন ঘটালাম, আজকে তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদেরকে আমাদেরকে কনসার্ন করতে হবে। এটা বড়ই দুঃখজনক ঘটনা। টোটাল আট মাসে আমরা চুপ থেকেছি, কোথাও কিচ্ছু বলিনি। আমরা যদি চুপ থাকি, বাংলাদেশের মানুষ কি চুপ থাকবে? তারা তো চুপ থাকবে না। সেই দৃশ্যটা যদি একটু বর্ণনা করি, সেখানে কি হয়েছিল? যেই ব্যক্তিকে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আকস্মিকভাবে এসেই তাকে হত্যা করা হয় নাই, তাকে দুই মাস যাবৎ মোটা অঙ্কের টাকা চাঁদা দেওয়ার জন্য দাবি জানানো হচ্ছিল। সে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল, সে কোনো চাঁদা দিতে পারবে না।